কোনোরকম পাসপোর্ট ছাড়াই আমরা চলে এসেছি প্যারিসের আইফেল টাওয়ার। ওই দেখো প্যারিসের আইফেল টাওয়ার,
এ হচ্ছে আইফেল টাওয়ারের একদম উপরে। কোথায় আছি?
Eiffel Tower, Paris.
Paris.
Hi hello, আমি শর্মিষ্ঠা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কোথায় যাচ্ছিলাম অবশ্যই বলবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখতে হবে। সেজন্য দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আর কিভাবে ফ্রি অফ কস্টে যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই জেনে নাও, স্কিপ না করে ভিডিওটা।
যেহেতু আমরা বারুইপুর থেকে ইএম বাইপাস হয়ে যাব, তো সেই জন্য যারা এদিক দিয়ে যাবে তারা উবের অ্যাপটা সবার আগে ফোনে ইনস্টল করে নেবে এবং উবেরে শাটেল বলে একটা অপশন আছে, যেখানে এখন ফ্রি অফ কস্টের অফার চলছে। সম্পূর্ণ ফ্রিতে এসি বাসে করে তুমি ইকো পার্কে যেতে পারবে। তো ওপেন করে নাও উবেরটা, তারপরে তোমাকে শাটেল চুজ করতে হবে অ্যান্ড তোমার লোকেশন থেকে তুমি কোথায় যেতে চাইছো সেটা তুমি চুজ করে নাও। তারপরে যে কোনো একটা ক্যাশ অপশন বা অ্যামাজন পে অপশন চুজ করে নেওয়ার পর তুমি তোমার বাসটা বুক করে দাও। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ জিরো অ্যামাউন্টে যেতে পারবে এবং এখানে টাইমিং দেখিয়ে দিচ্ছে তোমার লোকেশন থেকে কোথায় কাছাকাছি বাস যাচ্ছে বা কোন লোকেশনে যাচ্ছে সেটা তোমার সম্পূর্ণ লোকেশন এখানে থাকবে। তো তোমাকে বাসে আসতে হবে, বাসের সামনে বাসে ওঠার পর তোমাকে এইভাবে কিউআর কোডটা স্ক্যান করতে হবে, দেন তোমার সিট তোমার সামনে, বসে পড়ো এসি বাসে আর যাও তোমার গন্তব্যস্থলে।
বাসটা তো সুন্দর ছিল আর হাইজেনিক ছিল, সিটগুলোও ছিল খুবই সুন্দর, অন্যান্য বাসের থেকে একদমই আলাদা। আর এই গরমে এসি বাসে বসে যেতে কারই না ভালো লাগে, আর যদি সেটা ফ্রি অফ কস্ট হয় তাহলে তো বাস কোনো কথাই নেই।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা ঘুরতে যাচ্ছি ইকো পার্ক।
তাই জন্য আমরা দেরি না করে আমাদের সিটে বসে পড়লাম। কলকাতা দৃশ্য দেখতে দেখতে আইটিসি রয়্যাল বেঙ্গল পেরিয়ে চলে এলাম আমরা ইকো পার্ক। হ্যাঁ হ্যাঁ, ইকো পার্ক। ইকো পার্কে আস্তে আস্তে আমাদের অনেকটাই দুপুর হয়ে গেছিল, তাই পেটে দৌড়াচ্ছিল ছুচোর ডন। তাই জন্য এসেই আমরা প্রথমে পেট পুজোটা সেরে নিলাম।
কলকাতার এই ব্যস্ততম জীবনের থেকে একটু বাইরে এসে সামনে এই জলরাশি আর এই সবুজ ঘাস আর এই সুন্দর হাওয়াটা আমাদের মনটাকে পুরো পাখির ডানার মতো উড়িয়ে দিয়েছিল।
রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে ময়ূর দেখতে দেখতে এবার তোমাদেরকে নিয়ে যাব ইন্ডিয়া থেকে অনেক দূরে জাপান শহরে। চলো তাহলে যা যাক। জায়গাটা সত্যিই এত সুন্দর ছিল দেখার মতন, যেন কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল আমরা জাপানে চলে এসেছি। এখানে প্রত্যেকটা গাছই ছিল জাপানিজ ট্রি। এই জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বাইরেটা যতটা সুন্দর আর ভেতরটা ততটাই প্রাচীন দেখে মনে হচ্ছিল, যেন মনে হচ্ছিল অনেক প্রাচীন একটা মন্দির। মন্দিরের মধ্যে যেটা তোমরা দেখতে পাচ্ছ, ভৌতিক মতে এই জিনিসগুলো ঘোরালে নাকি মনস্কামনা পূর্ণ হয়, তাই আমিও ঘুরিয়ে নিলাম। মন্দিরের ভেতর ছিল বুদ্ধ স্ট্যাচু, আর পাশে ছিল একটা ঘন্টা, যে ঘন্টার আওয়াজটা আমরা অনেক দূর থেকে শুনতে পাচ্ছিলাম।
ওয়াও,
তো চলো এবার জাপান ছেড়ে যাওয়া যাক প্যারিসে, আর দেরি না করে।
হাই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি প্যারিসে। আর ওই দেখো প্যারিসের আইফেল টাওয়ার। চলো যাওয়া যাক তাহলে প্যারিসের আইফেল টাওয়ার দেখতে। দারুণ লাগছে প্যারিসে। তোমরা চলে আসো, বেশি দূর না, বাসের খরচা হবে একটু জাস্ট, আর ট্রেনে করে আসতে হবে যে যেখানে থাকো, ব্যাস এইটুকুনি। তাহলেই তোমরা চলে আসবে একদম নিজের বাড়ি থেকে প্যারিসে।
পাসপোর্ট লাগে না?
না, পাসপোর্ট ভিসা এখানে কিছুই লাগে না, তো চলে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ। একটা মধ্যবিত্ত ফ্যামিলির কাছে প্যারিস যাওয়াটা অনেকটাই স্বপ্ন থাকে, কিন্তু ইকো পার্কে আমরা সেই স্বপ্নটুকু অল্প হলেও পূরণ করতে পারি। তোমরা অবশ্যই কমেন্ট করো কারা কারা ইকো পার্কে গিয়েছো বা কারা প্যারিসে।
আইফেল টাওয়ারের একদম উপর।
হয়তো আজকের ইকো পার্কে প্যারিসে এসে তোমাদেরকে ছবি দিচ্ছি, ভিডিও দিচ্ছি, কিন্তু তোমাদের কথা দিচ্ছি বন্ধুরা, একদিন সত্যি সত্যি প্যারিস যাব।
আমরা এখন কোথায়? প্যারিসে?
আর এইভাবেই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তার জন্য বন্ধুরা তোমরা আমার পাশে থেকো আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
একদম টপে দাঁড়ায় ওপরে গেছে। হ্যালো ফ্রেন্ড, আমরা এখন আইফেল টাওয়ারের উপরে উঠছি, দেখতেই পাচ্ছ এখন
এই হচ্ছে আমরা এখন কোথায় আছি?
Eiffel tower Paris.
Paris. আরো উপরে এই যে আমরা এখন টোটাল ইকো পার্ক দেখতে পাচ্ছি।